দুঃসময়ে সবাই এক প্রমাণ বাংলাদেশ ফোরামের সভা ছিল সেখানে আমাদের সম্মানিত সকলের সম্মানিত বিশ্বের সম্মানিত ইউনুস এবং কথা বলছিলেন আমার বারবার করে মনে হচ্ছিল যে আমি এই দেশের ঘোষক প্রেসিডেন্ট রহমানের বাংলাদেশ একটা গণতান্ত্রিক একা সমৃদ্ধ এবং দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশে পরিণত করবে তার সমস্ত কথাগুলো শিখ

কমিশন করা হয়েছে আমরা কমিটে যে আমরা এই সংস্কার কমিশন কিন্তু আমরা আমাদের অবদান রাখার চেষ্টা করছি রাজনৈতিক দল হিসেবে এবং যতটা সম্ভব আমরা কাজ করছি এবং এই কথা আমরা খুব স্পষ্ট করে সবার স্মরণে করতে চাই যেখানে বাংলাদেশে সবচেয়ে বেশি উপকার হবে যেখানে বাংলাদেশের মানুষের উপকৃত হবে সেই কাজগুলো নিঃসন্দেহে আমরা সর্বাত্মক হবে তো আমরা আমি আমাদের পরবর্তীতে আসে আমাদের সামনে ছেলেরা আমাদের মেয়েরা তারা নিঃস্বন্দেহে অনেকে বেশি আধুনিক চিন্তা করে সেটাকে ধারণ করার মত মানসিকতা আমরা আছে

অবআইটাস সফটওয়্যার অ্যাসোসিয়েট শ্রী চিফ অ্যাডভাইজার অমন নাও অফিস স্ট্যাফিং আমাদের দেশ কর্তৃক সিনিয়র রাষ্ট্রদূত আলভিজান অপরেশ সহ আমন্ত্রণ পেয়েছেন

এই কথাটি বলতে পারি যে বাংলাদেশ এখন আগের জায়গায় আর ফিরে যাবে আমাদের চার কোটি ইউথ ভোটার আমাদের ইউথের ভিতরে একটা বিষয় এখানে আমরা দেখতে পাচ্ছি যে তারা দে ওয়ান্টস এ পজিটিভ ভোট দে ওয়ান্টস এ চেঞ্জ অ্যান্ড দেটস এ বিগার পজিটিভ চেঞ্জ

বাংলাদেশের স্বাধীনতা এবং ব্যাপারে কোন আকর্ষ নেই যতই বড় হোক যতই ছোট হোক যতই দূর থেকে হোক যতই কাছে নাম্বার টু আমরা ব্যাপারে

একই দলের অধিকার এবং নিরাপত্তা পাওয়া ধর্ম বিশ্বাস রিলিজিয়ন এখানে কোনো অবসম্ভব থাকবে না এটাই আমাদের আবশ্যক পরিশেষে যে কথা বলতে চাই প্রবাসীদের যে অবদান সে নিশ্চিত করতে চায় না এটা খুবই অত্যন্ত উল্লেখযোগ্য প্রবাসীদেরকে আরো বেশি সুযোগ সুবিধা দিতে হবে ওদের ব্যাপারে যেটা হয়েছে আমি যারা সাংশন দিয়েছে ভোটার তো তারাই হবে যেটা প্রমাণ করা দরকার যেটা বাংলাদেশের মানুষ সেটা দিয়ে একটা কাগজ দিয়েও যদি হয় যে উনি বাংলাদেশের মানুষ তাকেই সে লিগের ভিত্তি ঠিক কারণ জটিলতা করার কোনো প্রয়োজন হবে না প্রয়োজন নেই এখন লিগের বৃত্তি লাগবে না ইয়েস ওইটাকেই নিজের বৃত্তি হিসাবে ইনক্লুড করার জন্য আমি দাবি জানাচ্ছি এবং এই কাজটি করার জন্য সবচেয়ে উপযুক্ত হচ্ছে ইন্টারেন্ট গভর্নমেন্ট কারণ তাদের কোনো ইন্টারেস্ট নেই দলীয় গভর্নমেন্ট আসছে নানা হিসাব নিকাশ হইতে পারে হওয়া উচিত নয় এই জন্য আমি মনে করি যত প্রতিবন্ধকতা আছে যত উদ্যোগ আছে সবটা এই গভর্নমেন্ট সুন্দরভাবে সুচিরভাবে পরিপূর্ণভাবে পূরণ করে প্রবাসীরা যেন অবাধে ভোট দিতে পারে সেই ব্যবস্থা নিশ্চিত করার জন্য আমি জোরদার জানাচ্ছি

একটা বড় ধরনের পরিবর্তন হয়ে গেছে একটা প্রচন্ড হয়ে গেছে একটা দল মত সেই মতভেদ সেগুলোর বাইরে গিয়ে এই প্রচন্ড তারা দাঁড়িয়ে গেছে তারা বাংলাদেশকে নতুন করে দিতে চায় তারা বাংলাদেশকে বিশ্ব মঞ্চে উপযোগী এবং প্রতিযোগিতায় বাংলাদেশ দেখতে চায় এই প্রচন্ড তারা বাংলাদেশের কাউকে

নতুন যে বাংলাদেশ শক্তি বাংলাদেশ করতে পারবো আল্লাহ থেকে আসসালামাই